হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। দেখো, শীতকাল মানেই তো হচ্ছে চারিদিকে শুধু মেলা আর মেলা। সবাই মেলা দেখতে যাচ্ছে আর ফটো আপলোড করছে, আর আমি যাব না সেটা তো হতেই পারে না। তাই অনেক দিন পর সেজে গুজে একদম বেরিয়ে পড়েছি মেলা দেখতে। ট্রেন আসতেই চেপে পড়েছি ঝপ করে ট্রেনে আর চলে গেছি সোজা মেমারিতে।
আমাদের
আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে কত সুন্দর আলো জ্বলছে। এই আলোগুলো কিন্তু একদম মেলাতলা অবধি কন্টিনিউ থাকবে রাস্তার ধারে ধারে। এই আলো ফলো করেই কিন্তু আমরা চলে যাব মেলাতলায়। দেখো যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু শুধু এই আলোর গেট আর আলোর গেট। এগুলো ফলো করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি মেলাতলায়। তো চলো এবার মেলার ভেতরে ঢোকা যাক আর তোমাদেরও দেখায় মেলায় কি কি আছে।
mela
মেলাতলা ঢুকতেই বাঁদিকে দেখতে পাবে ঠিক এরকম একটা দৃশ্য। এবার চলো তোমাদের দেখাই মেলাটা কোথায় হচ্ছে। এই যে দেখছো মেমারি কলেজ, এই মেমারি কলেজের মাঠেই কিন্তু হচ্ছে মেলাটা।
মেমারির
বাড়ির আশেপাশে তোমাদের যাদের বাড়ি তারা কিন্তু আমার মতো এরকম সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসতে পারো এই মেলাটা দেখতে। ফার্স্ট জানুয়ারি অবধি যতদূর শুনেছি মেলাটা থাকছে। মেলাতে ঢুকেই অনেক হার, কানের, আরও অনেক কিছুর দোকান ছিল, কিন্তু সব কিছুকে পিছনে ফেলে আমরা সোজা চলে গেছি ওই রাইডগুলোর দিকে। দেখো কত বড় একটা নাগরদোল্লা এসছে, কিন্তু আমার তো এই নাগরদোল্লার থেকে বেশি এই বাচ্চাদের রাইডগুলোয় চাপতে ইচ্ছা করছিল। আর এইদিকে দেখো এই বড় নাগরদোলাটা কিন্তু চলতে শুরু করে দিয়েছে। দেখতে সুন্দর লাগলে কী হবে, যারা যারা এর মধ্যে চেপেছে তারাই জানে এটা কতটা ভয়ানক। এছাড়াও কিন্তু এখানে অনেক রকমের খাবার দাবারের স্টল তোমরা দেখতে পেয়ে যাবে। আমরা এখান থেকে ফুচকাটা ট্রাই করেছিলাম, আর সেরকম কিছুই খাইনি, কারণ আমাদের প্ল্যান ছিল আজ বাইরের একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করার। সব কিছু ঘুরে চলে গিয়েছিলাম একটু বাইকের স্টলগুলোতে বাইক দেখতে। এখানে তিনটে রয়্যাল এনফিল্ড ছিল। আমার তো এই তিনটের মধ্যে ব্লু কালারেরটা বেশি ভালো লাগছে, তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এছাড়াও
এছাড়াও আরেক ধরনের বাইক ছিল, তবে এগুলো আমার খুব একটা ভালো লাগেনি। যাই হোক, এরপর চলে গেছি এসি আর ফ্রিজ দেখতে। পকেটে আছে দু টাকা, কিন্তু দেখছি দুশো টাকার জিনিস। কি আর করা যাবে, চরম গরিবই বন্ধুগণ। এরপর চলে গিয়েছিলাম দূরে একটা দোলনা দেখতে পেয়ে ছুটে ছুটে সেই দোকানে। তবে সেখানে গিয়ে তো আমরা পুরো অবাক, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ছিল এখানে। আমার তো সবগুলোর মধ্যে এই ডাইনিং টেবিলটা বেশি সুন্দর লাগছিল। এছাড়াও অনেক আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, বেড অনেক কিছু ছিল। তোমরা যেদিন আমার ভিডিও দেখে দেখে আমাকে বড়লোক করে দেবে সেই দিন অবশ্যই এইসব কিনবো। এই মেলাতলাতে এসে প্রথমবার দেখলাম যে মেকআপ কোর্সের জন্য মেলাতলায় অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে। এরপর চোখে পড়লো একটা সুন্দর ব্যাগের দোকান, আর এখানে এসে দুটো ব্যাগ পছন্দ হয়েছিল, তবে এগুলোর দাম বলছিল তিনশো আশি থেকে চারশো টাকা মতো। আমার মনে হচ্ছিল মিশোতে এর থেকে সস্তায় পেয়ে যাব, তবে এখানে কিন্তু বেশ ভালো ভালো ব্যাগের কালেকশন ছিল। মেলায় এসেছি যখন পুকুর জন্য তো কিছু একটা নিতেই হবে, তাই সোজা চলে গিয়েছিলাম ওর জন্য কিছু একটা গিফট কিনতে। আলো জ্বালা বেলুনগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে, তবে ও যা বদমাইশ এগুলো বেশি কোনো আস্ত রাখবে না। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি সেই সমস্ত খেলনা ওর কাছে অলরেডি আছে। তাই কী নিলাম ওর জন্য সেটা দেখার জন্য কিন্তু ভিডিও শেষ অবধি তোমাদের থাকতে হবে।
বেশ কিছুক্ষণ মেলাতলায় ঘোরার পর আমরা যখন বেরিয়ে পড়ছিলাম তখন দেখছিলাম ভিড় একদম উপচে পড়ছে। তখনও কিন্তু আমরা জানতাম না যে আজ এই মেলায় পারফর্ম করতে আসছে নচিকেতা স্যার। তোমাদের যেরকমটা বলেছিলাম আজ আমাদের বাইরে ডিনার করার প্ল্যান ছিল, তাই আমরা এখান থেকে চলে গিয়েছিলাম সোজা আহারে বাঙালি রেস্টুরেন্টে। মেলাতলা থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, তাই জ্যাকেটগুলো দেখো পাশে খুলে রেখে দিয়েছি। এরপর চলো খাবার অর্ডার দেওয়ার পালা। আমি তোমাদের ছোট্ট করে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা এখানে আসতে চাও তারা কিন্তু এখানে মেনু কার্ডটা দেখে নিতে পারো কেমন কি প্রাইস আছে এখানে খাবার দাবারের। আমাদের যেহেতু ট্রেন ছিল তাই আমরা ঝটপট করে খাবার অর্ডার দিয়ে নিয়েছিলাম। তবে আমরা যদি জানতাম যে আজ মেলায় নচিকেতা স্যার আসবে তাহলে কিন্তু আমরা আরও কিছুক্ষণ মেলাতলায় থাকতাম। আমরা চলে আসার পর দেখছি সবাই স্টেটাসে দিচ্ছে। স্যারের একটা পারফরমেন্সের ভিডিও আমি জোগাড় করেছি, সেটা তোমাদের ভিডিও শেষে আমি অ্যাটাচ করে দেবো। তো চলো আমরা কি কি অর্ডার করেছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। আমরা আজ অর্ডার করেছিলাম নান, আর তার সাথে অর্ডার করেছিলাম চিকেন দো পেঁয়াজা। তো চলো ঝটপট এগুলো খেয়ে বাড়ি গিয়ে তোমাদের দেখাই পুকুর জন্য আমি মেলা থেকে কী কিনলাম।
তোর জন্য আমি একটা গিফট এনেছি, অনেক সুন্দর গিফট। তুই কি সেটা নিতে চাস? দাঁড়া দাঁড়া দেখাই এটা ভালো কেমন করে চলে, দাঁড়া এটা আলো জ্বলবে দেখবি, এর পিছন দিকটাই এরম করলে, এই দেখ। পুকু পছন্দ? হ্যাঁ পুকু পছন্দ? জোরে বল পছন্দ কিনা? হ্যাঁ কিনা জোরে বল।
চাবি চাবি।
তোর পছন্দ হয়েছে? যা সবাইকে দেখা, সবাইকে দেখা, যা সবাইকে গিয়ে দেখা।
তো চলো এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা একটা লাইক করতে ভুলো না, আর যাওয়ার আগে নচিকেতা স্যারের গানটা শুনে যাও।
যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর পাবে কখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।